এই ব্যাগটা আমি নিয়ে যাবো, আর এটা হচ্ছে পিঠ ব্যাগটা ছেলে নিয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর জ্বরের ওষুধ খেয়ে একটু জ্বরটা কমেছে, কিন্তু হচ্ছে সর্দি আর মাথা ব্যথাটা কম হয়নি, আর শরীরটা ভালোই লাগছে না, রাত্রে তো ভালো করে ঘুম হয়নি। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখলাম, বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে আসলাম, আর জানলাটা খুলে দিয়েছি। এখন বাসনগুলো উপর যেতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে ডিম আলু তরকারি করব। আর ওর বাবার জন্য হচ্ছে টিফিনে রুটি করে দিব। ছেলে হচ্ছে রুটি খাবে না, তো শুধু ওর বাবার জন্যই করব। আর আজকে হচ্ছে বাবার বাড়ি যাব, সন্ধ্যাবেলা ট্রেন আছে। তো কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, মানে কাপড় গোছা হয়ে গেছে, ব্যাগগুলো গোছানো হয়ে গেছে। তো রাত্রে ট্রেন আছে। তো যাই হোক, বাসনটা উপর ঝুঁতে রাখা হলে গ্যাসটা মুছে নিব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। মানে রাত্রে জ্বরের ওষুধটা খেয়েছিলাম তো একটু ভালো লাগছে, কিন্তু যখন ওষুধটা খাই তখন জ্বর থাকে না, তারপর কিছুক্ষণ পর আবার জ্বরটা চলে আসে। তো যাই হোক, সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্না করে আসলাম। আর ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ডিম আলুর তরকারি করব। আর আজকে বাবার বাড়ি যাব, মানে সন্ধ্যেবেলা ট্রেন আছে। আর কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে। এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর ডিমটা ধুতে গিয়ে একটা ডিমটা ভেঙে গেছে, এখন হচ্ছে ডিম আলুটা সিদ্ধ করতে বসাবো। তো যাই হোক, এইসবই রান্না করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। আর ডিম আলুটাও ছিলে নিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম। তো ডিমটা ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, হলুদ দিলাম, ডিমগুলো লাগালাম। গ্যাসটা কমালাম, ভাজা হয়ে গেছে। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা লাগালাম, লবণ দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে, ওই জন্য লবণটা লাগালাম আগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা লাগালাম, আদা বাটা রসুন বাটা আছে, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আলুটা লাগালাম, জল লাগালাম, ঝোলের জন্য জল লাগালাম, ডিমগুলো লাগালাম, ঢাকা দিলাম।
ঢাকনাটা উঠাবো। তো ডিম তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর তাওয়াটা বসাবো আর রুটি করবো। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। ডিম আলু ঝোল, আর ডিমটা ভেঙে গেছিলো তো ডিমটা ভাজা করে দিয়েছি। এখন হচ্ছে চা করবো, চা করা হয়নি, চা খেয়ে স্নান করব। আর গায়ে জ্বর আছে কিন্তু তবু চান করবো, আর চান না করলে ভালো লাগে না। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর খুব সর্দি ধরে গেছে, জ্বরটা একটু কম আছে কিন্তু সর্দিটা বেশি, মাথা ব্যথা আছে। ভাতটা খাবো, খেয়ে একটু শুবো। আর কাপড়গুলো গোছানো হয়ে গেছে, আজকে তো যাবো, সন্ধ্যাবেলা ট্রেন আছে। তো যাই হোক, এই যে ভাত নিয়েছি আর তরকারি, ডিম তরকারি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করব, তারপরে রাত্রে খাবারটা বানাবো, রুটি করব। এই যে বাসন আছে, তো বাসনটা রাখবো আগে আর আমার জন্য চা করব। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে আর আমার জন্য চা করলাম আর রাত্রে খাবারটাও বানালাম। পরে তো আবার খাবারটা বানাতে হবে, ওই জন্য এখনই বানিয়ে দিয়েছি। তো রাত্রের খাবারটা তো এখন খাবো না, একটু দেরি করেই খাবো। তো যাই হোক, এই যে রাত্রে রুটি করা হয়ে গেছে আর আমার জন্য চা করলাম। এখন শুধু চাটা খাবো আর রাত্রে খাবারটা এখন খাবো না, দেরি করেই খাবো। তো ঠিক আছে, রুটিটা ঢাকা দিব। তো এই ঘরে বসে খাবো। ওর মা লাগলো হাতে। আর ব্যাগগুলো সব তো গোছানো হয়ে গেছে, সব এখানেই রাখা আছে। এই ব্যাগটা আমি নিয়ে যাবো, আর এটা হচ্ছে পিঠ ব্যাগটা ছেলে নিয়ে যাবে। একটা হচ্ছে জলের ব্যাগ নিয়ে যাবো, আর ওর বাবা তো একটা পিঠ ব্যাগ নিয়ে যাবে। এইসবে অনেক কাপড় হয়ে গেছে, ব্যাগগুলো কি ভারী হয়ে গেছে। মনে করলাম যে অল্প কাপড় নিয়ে যাব, কিন্তু হচ্ছে হলো না, ব্যাগগুলো কি ভারী হয়ে গেছে, অনেক কাপড় ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো অনেকটা বেজে গেছে আর ওর বাবা অফিস থেকে চলে আসছে। তো এখন হচ্ছে খাবো, তারপর রেডি হয়ে বেরোবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।